চৌঠা জুলাই সকাল এগারোটা নাগাদ অন্যান্য দিনের মতোই কাজকর্ম চলছিল বেলুড় মঠে। ঠাকুর ঘরে ধ্যানে বসেছিলেন স্বামীজি। স্বামীজির তখন শান্ত রূপ। ধ্যান পর্ব সমাপ্তি করে শুরু করলেন গান। ঘনিষ্ঠরা জানেন বড় ভালো গানের গলা ছিল স্বামীজির। ঠাকুর রামকৃষ্ণ তার গান শুনে আপ্লুত হয়ে যেতেন। সেদিন সকালে বেলুড়ের ঘাটে জেলেদের নৌকো ভিড়েছিল, প্রচুর ইলিশ উঠেছিল। শোনা যায় ইলিশের ঝোল ঝাল অম্বলের মতো পদ দিয়ে দুপুরের খাবার খেয়েছিলেন স্বামীজি। দুপুরের খাবারের পর সামান্য বিশ্রাম। তবে বিশ্রাম নেবার মানুষ তো তিনি নন। ঢুকে যান তার লাইব্রেরিতে। সঙ্গী প্রেমানন্দকে নিয়ে বেরিয়ে আসেন বেলুড় বাজার পর্যন্ত। গরম লাগছিল তার, জানালা খুলে দেওয়া হলো। সঙ্গী ব্রজেন্দ্র স্বামীজির পা টিপে দিতে লাগলেন। মহাক্ষণের বেশি দেরি ছিল না। এরপরে রাত নটার পরেই সব কিছু বদলে যেতে শুরু করল। স্বামীজির কপালে বিন্দু বিন্দু ঘাম, হঠাৎ কান্নার মতো কিছু শব্দ, জোরে জোরে শ্বাস পড়ছিল, কিন্তু মুখে কোনো কথা নেই। রাত নটা দশ, মাথা বালিশ থেকে গড়িয়ে পড়ে গেল, দেহ স্তব্ধ, মুখে হালকা হাসি লেগে আছে তখনও। সন্ন্যাসী গুরু ভাইরা মনে করলেন ভাব সমাধি হয়েছে হয়তো। চলল শ্রীরামকৃষ্ণের নাম গান। আরও কিছুক্ষণ কোনো সাড়া না মেলায় বেলুড় মঠ থেকে এলেন ডাক্তার মহেন্দ্র মজুমদার, বৈকুণ্ঠনাথ সান্যাল। কলকাতায় থাকা স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী সারদানন্দার কাছে খবর গেল, তারাও চলে এলেন। ডাক্তারের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দেহ রাখলেন ভুবনেশ্বরী দেবীর ভুবন জয়ীপুত্র। চলে গেলেন স্বামী বিবেকানন্দ। নিবেদিতাকে একবার রামকৃষ্ণ ও বিবেকানন্দর মধ্যে তফাত নিয়ে প্রশ্ন করা হয়। নিবেদিতার উত্তর ছিল, অতীত পাঁচ হাজার বছরে ভারতবর্ষ যা কিছু ভেবেছে তারই প্রতীক পরমহংসদেব শ্রীরামকৃষ্ণ। আর আগামী দেড় হাজার বছরে ভারত যা কিছুই ভাববে তারই অগ্রিম প্রতিনিধি স্বামী বিবেকানন্দ।
জীবন ধারণার মধ্যে মৃত্যু নিহিত রহিয়াছে, সুখের মধ্যেই দুঃখ নিহিত। চৌঠা জুলাই যুগপুরুষ বীর সন্ন্যাস স্বামী বিবেকানন্দর তিরোধান দিবস। সারা বিশ্ববাসীকে সঙ্গে নিয়ে তার শ্রীচরণে রইল শত শত কোটি প্রণাম।